নমস্কার বন্ধুরা বন্ধুরা চলুন আমি আজকে mulo shak আমি কিভাবে ভাজি সেই recipe দেখাবো। আমি এখানে নরম mulo shak নিয়েছি। আমি mulo shak খুব ছোট্ট করে কেটে নেব, পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। আমি প্রথমে mulo শাকগুলো হালকা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আমি কোনো জল দেব না, mulo shak থেকেই জল বেরিয়ে যাবে। আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন mulo শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি mulo shak একটা ঝুড়ির মধ্যে নামিয়ে জল ঝারিয়ে নেব। আমি mulo শাকটা ঠান্ডা হতে দেব। আমি এদিকে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে আমি শুকনো লঙ্কা পরিমাণ মতো নিয়ে ভেজে নেব। আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো খুব ঝাল। আমি লঙ্কা ভেজে নিয়েছি। লঙ্কাটা আমি হালকা লবণ দিয়ে লঙ্কাটা মেখে নেব। লঙ্কাটা অবশ্যই ঠান্ডা হলে মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছি। এক পাশে লঙ্কাটা আমি সরিয়ে রাখবো। mulo শাকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি কিছুটা করে mulo shak হাতের মধ্যে নিয়ে জল নিংড়ে নেব। এইভাবে চেপে চেপে সমস্ত mulo শাকের জলটা বের করে দিতে হবে। দেখুন সমস্ত mulo শাকের জল আমি বের করে দিয়েছি। এইবার এবার আমি লঙ্কা তেলের সাথে mulo শাকগুলো ভালোভাবে হাতে চেপে চেপে মেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে মূলা শাকে সামান্য কাঁচা সর্ষের তেল নিতেও পারেন। তো আমি এখানে নিচ্ছি না, আমি ভাজা তেল দিয়েই মেখে নিচ্ছি। mulo শাকে পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ দিয়ে mulo shak ভালো লাগে না। এইভাবে অবশ্যই বাড়িতে mulo shak বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, recipe টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।